গ্রামের বিভিন্ন পাড়ায় মা দুর্গার মূর্তির পূজা, ঠিক উল্টো নবপত্রিকার পুজো এই গ্রামেই। নবপত্রিকা পুজোয় মেতে ওঠেন রায় পরিবারের সদস্যরা। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কৈচর গ্রামে রায়বাড়িতে দুর্গাপুজোর দিনে নবপত্রিকা পুজো হয়। এই পুজো প্রায় ৫০০ বছরের পুরনো। রায়বাড়িতে আগে দুর্গা প্রতিমার পুজো করা হতো। কোনো কারণবশত সেই ঠাকুরের মূর্তির পুজো বন্ধ হয়ে নবপত্রিকার পুজো শুরু হয়। বর্তমান পরিবারের সদস্যরা জানান, দুর্গা মন্দিরের ভেতরে বংশধরের কোনো একটি মহিলা শুয়েছিল। তারপর সেই মহিলাকে ঘর থেকে আর পাওয়া যায়নি। সেই থেকেই বাড়ির লোকজন পুজোর শেষে দুর্গা প্রতিমা বিসর্জন করে দেওয়া হয় গ্রামের একটি পুকুরে। সেই থেকেই রায়বাড়ির দুর্গা মন্দিরে মূর্তির পূজা পুরোপুরি বন্ধ হয়ে যায়। বেশ কয়েক বছর ধরে বাড়ির সদস্যদের প্রচেষ্টায় পুনরায় মূর্তি পূজার পরিবর্তে নবপত্রিকার পুজো শুরু করেন। পুকুর থেকে ঘটে করে জল এনে মন্দিরে রেখে মা দুর্গা পূজার ৪ দিনের নিয়ম নিষ্ঠা মেনে আজও হয়ে আসছে নবপত্রিকার পুজো। পুজোর কয়দিন বাড়ির লোকজন আনন্দ উৎসবে মেতে উঠবেন।
এটা কোন গ্রামে, কি পুজো, কি ইতিহাস আছে, কি বা কি জানেন বা কি পুজো কি হয়?
আমাদের কৈচর গ্রাম, আমাদের নবপত্রিকা বহু দীর্ঘদিনে প্রায় ৫০০ বছর আগেকার হবে। আমরা বাপ ঠাকুরদার কাছে শুনেছি এটা ৫০০ বছর আগের পুজো। আমাদের মানে ইয়ে যোগাদ্যার সঙ্গে আমাদের ইয়ে টান্স আছে। রামচন্দ্র যখন ইয়ে করেছিল ওই তার আগেকার পুজো আমাদের এখানে দীর্ঘদিনের পুজো হয়। আগে আমাদের মাটির মূর্তি হতো, সেটাকে যাই হোক কোনো কারণে একটা আমাদের বংশের নাকি কোনো এক মহিলা এখানে শুয়েছিল, সেটাকে আর ঘর থেকে পাওয়া যায়নি। তখন আমরা সেই ঠাকুর আমরা ওখানে বিসর্জন করে দেওয়া হয় এবং আমরা তারপর থেকে নবপত্রিকা আনি। এবং সেই ঠাকুর নাকি আমাদের শুনেছি যে ব্রাহ্মণরা সেই ঠাকুর নিয়ে পুজো করে এবং ব্রাহ্মণদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে। যখন আমাদের অষ্টমী পুজো খ্যান হয়, একসঙ্গে দুটো খ্যান হতে হবে এবং ওরা আমাদের খ্যানের সঙ্গে সঙ্গে ওদের বাজনাপত্র যা আসে সমস্ত বাজনা ফাজনা নিয়ে এখানে আসে, আবার আমাদের সঙ্গে বাজিয়ে তারপর ওরা ফিরে যায়। তারপরে আমরা আবার নবপত্রিকা যখন বিসর্জন হয় তখন তারপরে ওরা রাতের বেলায় আমাদের বাজনাপত্র নিয়ে ওদের ঠাকুর আমরা বিসর্জন করি। ওদের সঙ্গে আমাদের একটা এরকম সম্পর্ক আছে যে ব্রাহ্মণদের সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক।
মানে তো এই মাটি প্রতিমা হয় না দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, দীর্ঘদিনে হতো, এখন আর হয় না। ওরা ব্রাহ্মণরা করে। এবং আমাদের একটা বললাম কোনো এক বংশের এক মেয়ে এখানে শুয়েছিল, তাকে আর পাওয়া যায়নি। সেই কারণে আমাদের বংশের লোকেরা ওই ঠাকুর বিসর্জন করে দিয়ে আসে আর আমরা ঠাকুর আনি।
তারপর কলা বউ বা
তারপর হ্যাঁ, কলাবউ, আমাদের নবপত্রিকা কলাবউ এখানে প্রতিষ্ঠা করা হয়। আর আমরা থেকে পড়ার পরে এইসব করছি। আমার দাদু এই পুজো করেছে, আমার বাবা কাকারা করেছে, তারপরে আমরা করছি। নাতি নাতি
পুজোটা কদিন ধরে আনন্দ করেন?
ও পুজো যেমন 3-4 দিন হয়, চরম আনন্দ হয়। আমরা এখানে নিজেরা সমস্ত ফ্যামিলি মোটামুটি 70-75টা মেম্বার আছি। 70-75টা মেম্বার আমরা নিজেরা রান্না বান্না করে এখানে খাই। আমরা বাড়িতে কাউকে রান্না বান্না করতে দিই না, আমরা নিজেরাই খাই। আবার আমাদের এখানে বলি হয় এবং বলির যে প্রসাদ হয় সেই প্রসাদও আমরা এখানে সব নিজের ফ্যামিলি লোকের মধ্যে আমরা নিজেরা খাই এবং কিছু লোকজন দু চারটে নেমন্তন্ন করি। তা প্রচুর লোকজনের সমাগম হয়।
আপনার নাম?
আমার নাম সুব্রত রায়।
এটা কোন পরিবার এটা?
হ্যাঁ, এটা প্রচুর রায়পাড়া।
আদি রায়পাড়া বলতে হবে, রায়পাড়া বলতে একটা হবে, কারণ ওরা অন্য জায়গাতে উঠে আসে। এটা কৈচর আদি রায়পাড়া।
গ্রামে কি পুজো বা কি ইতিহাস জানেন বা যতটা আমরা জানেন একটু বলুন।
এটা হচ্ছে কৈচর গ্রাম, আমাদের মঙ্গলকোট থানা, তো পূর্ব বর্ধমানে। আমাদের প্রায় 500 বছরকার নবপত্রিকার পুজো হয়ে আসছে। দুর্গা প্রতিমা এখানে আসে না, এখানে কলা বউ আমাদের দুর্গা হিসেবে আমাদের এখানে পূজিত হয়।
আগে কি মূর্তি আসতো?
আগে মূর্তি আসতো, এখন কোনো এক কারণবশত একটা সেই মূর্তি আর আসে না তো, সেই মূর্তি আমাদের জল দিয়ে দেওয়া হয়। সেই মূর্তিটা আমাদেরই বামুনপাড়ায় আসে। আমাদের 4 দিন পুজো হয় এখানে, খুবই ধুমধাম হয়, বহু লোক আসে এখানে, পুষ্পাঞ্জলি দেয়, এখানে প্রসাদ খায় এবং 4 দিন 5 দিন আমাদের এখানে রান্না বান্না সব আমাদের যারা সব আছে আত্মীয় স্বজন সবাই এক জায়গায় রান্না বান্না করে খাওয়া হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তাপস রায়।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia.
Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.